মানুষ যখন মিথ্যা স্বপ্ন আবেগের মধ্যে থাকে তখন মনে হয় জীবনটা খুব সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবনটা কত কঠিন। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করার জন্য আসে না, কিছু কিছু ঝড় আপনার পথটা পরিষ্কার করার জন্য আসে। একটা মেয়ে খারাপ হতে পারে, কিন্তু মেয়েরা নয়। একটা ছেলে খারাপ হতে পারে, কিন্তু ছেলেরা নয়। অল্পতে মাথা গরম করে ফেলি, পরে নিজেই কষ্ট পাই। একটুতে বিশ্বাস করে ফেলি, পরে নিজে ঠকে যাই। অল্পতে অন্যকে আপন ভাবি, পরে বুঝতে পারি কেউ কারণ নয়। আচ্ছা বলুন তো, এ সমাজের মানে কি? শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। সমাজ মানে হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে দেখে হিংসা করা। বাস্তবতা হলো বোকা মানুষ ধোকা খায় আর সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায় আর স্বার্থপর মানুষ সুন্দরভাবে আনন্দে দিন কাটায়। আসলে নরম দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সঙ্গে কি ব্যবহার করেছিল, তবু তারা মানুষদের ক্ষমা করে দেয়, কারণ তাদের সুন্দর একটা হৃদয় আছে। একটা কলম যতই দামি হোক না কেন, ভেতরে কালি না থাকলে যেমন মূল্যহীন, ঠিক তেমনই মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি মনুষ্যত্ব না থাকে সে শিক্ষাও মূল্যহীন।